আমাকে একটু ব্লক করে দেবে, তাহলে ভালো হবে।
যাই না, তাহলে একসঙ্গে আসতাম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। Sanchita's cooking and vlog-এর নতুন আরেকটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। মা বাবা চলে গেছে পরশু দিন, আর আজকে হচ্ছে বুধবার। তোমাদের সঙ্গে আজকে একটা ভিডিও শেয়ার করছি। সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। সন্ধ্যা বললে ভুল হবে, এখন প্রায় বাজে কটা বলবো আমি, মানে মনেও নেই ঠিক। যাই হোক, আমি এডিট করছি 2-3 দিন পর, তো 8টা 8:30 হবে না 9টা বাজে বোধ হয়, 9টা বাজে। আমি রেডি হয়ে গেছি। এখন যাব কোথায় তোমাদেরকে একটু বলি। তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন আছে, তো সেখানে যাব। আর একজন তো বেরিয়ে নিচে চলে গেছে, আর আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি নিচে নামবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাবা আসছি। মা আসছি।
নিচে নেমে দেখি আর একজনের জুতো পরা এখনও কমপ্লিট হয়নি, কখন নেমেছে নিচে। তারপর দেখছি আমার শাড়ির কুচিগুলো কীরকম হয়ে গেছে, এটা একটু মার মার বেশি তো, তাই সেই কারণে আর কি পুচকা একটু শাড়ির কুচিটা ধরে ঠিক করে দিচ্ছিলো। তো চলো এবার যাওয়া যাক, ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর যে দাদার ছেলের অন্নপ্রাশনে যাচ্ছি, ওই দাদাদের সঙ্গে কিন্তু পুচকুটা হওয়ার আগে আমাদের সিকিম যাওয়ার প্ল্যান হয়েছিল, বাট সেইবার ওই যে ইয়ে হয়ে গেল, লকডাউন পড়ে গেলো, তারপর আমাদের সিকিম যাওয়া হলো না। তো এই দাদাদের সঙ্গে তখন ঠিক হয়েছিল যাওয়ার কথা। আর দাদা ভাইয়ের ওয়াইফ মানে দিদিভাই তিস্তাদি হচ্ছে গিয়ে নার্স, ওটি সিস্টার, মানে ডক্টরের সাথে ওটিতে থাকে। আমাদের বাড়িতে যে কোনো মানে কারোর যদি সেলাই টেলাই কাটতে হয়, এ করতে হয়, তাহলে তিস্তাদিকেই আর কি ডাকি, দিদিভাই বাড়িতে এসে কেটে ফেটে দিয়ে যায়। তো ওই দিদিভাইয়েরই ছেলের আজকে অন্নপ্রাশন। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি বলতে বলতে। এই লজটাতে হচ্ছে ওদের অনুষ্ঠান মানে করেছে। তো চলো আমি এবার রাস্তাটা পার হয়ে নিই। আর এদিকে হচ্ছে পুচকা আগেই চলে গেছে, ওইদিকে হচ্ছে গাড়ি রাখতে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। চলো আমি রাস্তা পার হয়ে ভিতরে ঢুকে তোমাদের শেয়ার করছি। ভিতরে ঢুকে এত লোকজন ছিল আমি আর ক্যামেরাটা তুলতে পারিনি। যাই হোক, একবারে চলে এসেছিলাম তিস্তাদির কাছে। আর আমাদের আজকের যে কিং, যার আজকে অন্নপ্রাশন, সেই কিন্তু ঘুমিয়ে গেছে। এখন একটু লোকজনের মাঝখানে ঘুম ভেঙে যাচ্ছে দেখে একটু খ্যান খ্যান করছে, কান্নাকাটি করছে। তো আমি তিস্তাদিকে একটু তোমাদেরকে আর কি দেখিয়ে দিলাম। আর পুচকুটা একটু উঠে গেছে, জেগে গেছে দেখে কান্নাকাটি করছে। আর বাইরেটা কতটা ভিড় দেখো বন্ধুরা, আমি যখন ঢুকেছিলাম এর থেকেও বেশি ভিড় ছিল, তখন আমি ওই জন্য আর ক্যামেরা করতে পারিনি। যাই হোক, তো চলো এবার তো তিস্তাদির সঙ্গে দেখা করে চলে এসেছি একদম স্টলের কাছে। স্টলে ছিল পটেটো ফিঙ্গার, আর পাশের ট্রেটা দেখছো ফাঁকা, ওটার মধ্যে কিন্তু চিকেন পকোড়া ছিল। চিকেন পকোড়া শেষ হয়ে গেছে, তো ওটা নিয়ে আসছে আর কি। নিয়ে আসলে তারপর আমরা নেবো। আর এখানে পটেটো ফিঙ্গারটা একটুখানি টেস্ট করছিলাম।
গাইস দেখো কার সঙ্গে দেখা। তুই একা এলে? দাদা?
পটেটো ফিঙ্গার খেতে খেতে তোমাদের দাদাভাই পকোড়া নিয়ে এসেছিলো, চিকেন পকোড়া। আর এদিকে কিন্তু হঠাৎ করে দেখা হয়ে গেছে রূপসা দিদিভাইয়ের সঙ্গে। আমার খুব একজন প্রিয় আর খুব কাছের মানুষ, ভীষণ ভালো, কি বলবো, আমাকে ভীষণই ভালোবাসে। আর আমার বড় দিদির মতো যেমন শাসন করে তেমন ভালোবাসে। এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের আর এক বন্ধুর বউ। তো ও মানে আমার বিয়ে হওয়ার পর থেকে খুব মানে আমাকে সাপোর্ট করে সব কিছুতে, আর ভীষণ আগলে রাখে। কিন্তু দেখা হয় অনেক দিন পর পর যদিও। যাই হোক, এই দিদিভাইদের বাড়ির পাশেই পিঙ্কু দাদের বাড়িতে, তাই জন্য পিঙ্কু দাদের বাড়ি আর কি, যার ছেলের অন্নপ্রাশন, তো ওই জন্য রূপসা দিয়েও এসেছে। আর দাদাভাই আসতে পারেনি, দাদাভাইয়ের নাকি শুনলাম জন্ডিস হয়েছে। যাই হোক, তো ওই জন্য অনেকক্ষণ গল্প করলাম আমরা, আর তখন ক্যামেরাটা অফ রেখেছিলাম। তো দিদিভাইকেও একটু ব্লগে দেখিয়ে দিচ্ছি তোমাদের সঙ্গে। তোমরা দিদিভাইকে দেখতে পাও, আমরা যখন দুর্গাপুজোর সময় একসঙ্গে ঘুরতে বেরোই তখন কিন্তু দেখতে পাও, আর তখন কিন্তু দিদিভাই আমার ব্লগটা অনেক শ্যুট করে দেয়, তারপরে ও কথা বলে কিছু কিছু ব্লগের মধ্যে, তোমরা হয়তো দেখে থাকতে পারবে। তো তারপর ওখান থেকে কিন্তু আমরা স্টলের খাবার খেয়ে তারপর একটু পরেই চলে এসেছিলাম ওপরে, খেতে বসে গিয়েছিলাম আর কি। এখন প্রায় 10টা বাজে, আর পুচকার শরীরটা যেহেতু খারাপ ছিল, তো ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ খেয়ে তারপর কিন্তু এখানে এসেছে। তো যাই হোক, ওই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম, আর তোমাদের মেনুটা একটুখানি শেয়ার করলাম। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তোমাদের একটা কথা বলি, আজকে না আমরা জানতাম না যে কে কে এখানে আসবে, মানে কাকে কাকে ইনভাইট করছে সেটা তো জানতাম না, সে কারণে কাউকেই ফোন টোন করা হয়নি। যাই হোক, তারপরে দেখছি কি আমরা খেতে বসেছি, তারপর দেখছি মিঠুন দা, পায়েল দি ওরাও এসেছিলো। ওরা আবার দেখা করে গেল। নিচে রূপসাদির কাছে শুনেছে যে আমরা এসেছি, আমরা উপরে আছি, তো আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলো। তারপরে ছিল অর্জুন দা, মানে সিটি নার্সিংহোমে দাদাভাই থাকে আর কি। তো দাদাভাইও আবার এসে আমাকে বলছে কি আমাকে একটু ব্লগে নেবে না। তারপর অর্জুন দাকেও একটু ব্লগে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়েছিলাম আর কি, দেখে নিও, একটু পরেই তোমরা দেখতে পাবে। তার আগে এই দেখো পায়েল দি আর মিঠুন দা দেখা করতে চলে এসেছে। আর মিঠুন দা আমার ডিনার সেটের প্লেটটা না বাঁশ গাছের একটা আঁকা রয়েছে। আর দাদা বলছে কি যে আমি ভয় পেয়ে গেছি প্রথমে, ভেবেছি তুই কী খাচ্ছিস, শাক মানে ঘাস পাতার মতো মনে হচ্ছে তো, মানে হঠাৎ করে দেখে চমকে গেছে। যাই হোক, তারপর দেখো প্রথমে চলে এসেছিলো পনির পাসিন্দা, তারপর চলে এসেছে কুলচা আর তড়কা আর স্যালাড, সস, তারপর ছিল সাদা ভাত আর পটল চিংড়ি ছিল। আর পটল চিংড়িটা কিন্তু অনেকগুলো অন্যান্য অনুষ্ঠান বাড়িতে কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায় না সত্যি কথা বলতে, কিন্তু এখানে কিন্তু অনেক চিংড়ি মাছ দিয়েছিল। আমার পাতেই তো পড়েছিল 4টে না 5টা চিংড়ি মাছ, তোমাদেরকে বেছে বেছে দেখাচ্ছি, দেখো অনেক চিংড়ি মাছ পড়েছিল। যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তারপর দিয়ে দিয়েছিল চিকেন কষা, যেটা হলে আমার আর কিচ্ছু লাগে না। তারপর হঠাৎ অর্জুনদা এসে বলছে কি আমাকে একটু ব্লগে নেবে না? তারপর অর্জুনদাকে একটু দেখিয়ে দিলাম। যাই হোক, তারপরে এসছিলো, মেনুতে ছিল, মানে দেখিয়ে দিলাম, সবটাই দেখিয়ে দিয়েছি। তারপর চাটনি, পাঁপড়, রসগোল্লা। রসগোল্লা আমি নিইনি, তাই তো ফুচকার পাতে দেখিয়ে দিয়েছিলাম। আর ছিল সন্দেশ আর হজমোলা আর আইসক্রিম। আইসক্রিমটা স্টলে ছিল, তো আমরা যাওয়ার সময় খেয়েছিলাম আর কি। তো চলো নিচে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ব্যাগ নিতে ভুলে যাবো। তোমরা থাকলে হাসতে হাসতে বের হাতে হয়ে যাবে। টাটা করো, টাটা করো, টাটা করো। টাটা। হ্যাঁ মিঠুন দা, হাই করে দাও না, টাটা করে দাও।
এই যা বাড়ি যা, খাওয়া গেছে, বাড়ি যা। না না, বাড়ি যা, বাড়ি যা, খাওয়া গেছে, বাড়ি যা।
বদমাইশ।
আমার একটা মান সম্মান আছে না?
মিঠুনদা যেখানে থাকে না, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, এত অ্যাক্টিং করতে পারে আর এত লোকজনকে হাসাতে পারে, তার বলার নয়।
টাটা করো, ভালো মতো খাও। ঠিক আছে, হ্যাঁ আসলাম। হ্যাঁ।
বাড়ি যাওয়ার সময় রূপসাদির সঙ্গে নিচে দেখা করতে এসেছিলাম, নিচে রূপসাদি বসেছিল। তো দেখো ও যাওয়ার সময় আবার আমাকে একটু চুমু খেয়ে নিল। ও আমাকে এত ভালোবাসে কি বলবো, যখনই দেখা হয় ওর সঙ্গে অনেক দিন পর পর দেখা হয়। যাই হোক, আমি ওকে আজকে বলছিলাম দিদিভাই তোমাকে না আজকে পুরো টিচার টিচার লাগছে দেখতে। দেখো এখনও অনেকটা ভিড় আছে। আর রূপসা দিদিভাই একটু পরে খাবে আর কি, আমাদের সঙ্গে খেত, যেহেতু ওর কাকি শাশুড়ি ওরা সবাই এসেছে তো ওই কারণে। তো যাই হোক, তারপরে আমরা আইসক্রিম নিয়ে এখন যাব বাড়ির দিকে। আইসক্রিম নিয়েও জ্বালা, পুচকা নিয়েছে বাটারস্কচ, আমি নিয়েছি রাবড়ি। তো পুচকা বলছে রাবড়িটা নেবে না আমাকে দেবে? আমি বলছি তুমি ওটাই নিতে পারতে, আমি যেটা নেবো সেটাই ওর পছন্দ। <laughs> যাই হোক, তো তারপরে ওকে একটু দিয়েছি, আমিও একটু খেয়েছি। তারপর আমরা বাইরে চলে আসলাম, এখন যাব বাড়ির দিকে। বাইরের গেটটা তোমাদের পিছন থেকে একটু দেখিয়ে দিলাম। আর রাবড়িটা খেতে সত্যিই ভীষণ টেস্ট ছিল। আর যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাড়িতেও পৌঁছে গেলাম। আর বাড়িতে এসে কিন্তু অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছি। আর আমার কর্তামশাইয়ের তো কখন ফ্রেশ হয়ে গেছে, আর আমি রিলস বানিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ব্লগে।